শাস্ত্রে বলা হয়েছে যে যৎ কণ্ঠে তুলসী নাস্তি তে নরা মূঢ় মানসা সাম বিষ্ঠম সমম চান্নম জলম চ মদিরা সমম। তুলসী মাহাত্ম্যে বর্ণনা করা হয়েছে, যৎ কণ্ঠে তুলসী নাস্তি, যার কণ্ঠে তুলসী নেই, তে মুড়া নরা মূঢ় মানসা, সে মানুষ অত্যন্ত নরাধম। শুধু তাই নয়, সম বিষ্ঠাম সমম চ অন্নম, সে যদি অন্ন গ্রহণ করে, বলবো বলছে কুকুরের বিষ্ঠা, শুকরের বিষ্ঠা, অত্যন্ত মানে হায়ার টেস্টের যদি কোনো কিছু সে গ্রহণ করে, কিন্তু কণ্ঠে যদি তুলসী না থাকে, সে কি গ্রহণ করছে? বিষ্ঠা গ্রহণ করছে। জলম চ মদিরা সমম, যদি জল পান করে, সেই কণ্ঠে যদি তুলসী না থাকে, যদি কেউ থেকে থাকেন কণ্ঠে তুলসী নেই, আজকেই পড়ে নেবেন, নাহলে বিপদ। হ্যাঁ, আপনি যদি তুলসী কণ্ঠে ধারণ করা ব্যতীত জলও পান করেন, জলম চ মদিরা সমম। আর জল কিসের সমান? মদের সমান, মদিরা সমান। আপনি যদি যতই বলেন না তো আমি মদ পান করি না, যতক্ষণ না পর্যন্ত কণ্ঠে তুলসী ধারণ না করে আপনি যতই অমৃত জুস পান করেন না কেন, সেটা মদিরা সমতুল্য, মদের সমান। তাই তুলসী ধারণ করলে কি হবে? এটা তো হচ্ছে না ধারণ করার ফল। আর ধারণ করলে কি হবে? স্নানকালে তু তস্যাঙ্গে দৃশ্যতে তুলসী শোভা, সর্বতীর্থেষু তৎ স্নানম ভবতে নতু সংশয়। যদি কেউ তুলসী কণ্ঠে ধারণ করে, তার অঙ্গে ধারণ করে, শোভা পরিবিত হয়ে সে যদি স্নান করে, কণ্ঠে তুলসী নিয়ে সে যদি বাথরুমে শাওয়ারও স্নান করে, তাহলে সমস্ত তীর্থ সেখানে আবির্ভূত হন। বৃন্দাদেবী তুলসী মহারানী কি? সমস্ত তীর্থ সেখানে আবির্ভূত হন, কোনো সংশয় ন তো সংশয়া, কোনো সংশয় করো না। শুধু তাই নয়, এই তুলসী দেবীকে কণ্ঠে ধারণ করে তুমি যদি অন্ন গ্রহণ করো, তাহলে কি হবে? শিখতে শিখতে তো লভ্যতে অশ্বমেধ ফলম মুনে। প্রতি গ্রাসে গ্রাসে তুমি যে অন্ন গ্রহণ করবে কণ্ঠে তুলসী ধারণ করে, আর প্রতি গ্রাস অন্ন এক একটা অশ্বমেধ যজ্ঞের ফল। হরি বল। তাই কে এমন মূঢ়, এমন নরাধম ব্যক্তি আছে যে কণ্ঠে তুলসী ধারণ করবে না? কে আছে যে তুলসী দেবীর মহিমা হৃদয়ঙ্গম করবে না? তাই এই তুলসী দেবীকে কণ্ঠে ধারণ করার মাধ্যমে শুধু তাই নয়, গুরুদেব আমাদেরকে দীক্ষার সময়, আমাদেরকে অনেকে প্রশ্ন করে যে দীক্ষার সময় আপনাদেরকে তো গলায় তুলসী মালা আছে, প্রভু এই তুলসী মালা তো গলায় আছে, তাহলে গুরুদেব কেন আবারও তুলসী মালা দিয়ে আমাদেরকে দীক্ষা প্রদান করেন দীক্ষার সময় নাম দিয়ে? তখন বলছে, ভগবানকে যখন রাজভোগ নিবেদন করা হয়, সহস্র সহস্র উপাদান, যতই উপাদান আপনি নিবেদন করেন না কেন, যতক্ষণ পর্যন্ত না সেই নৈবেদ্যে তুলসীপত্র অর্পণ করছেন, ভগবান don't touch, একদমই স্পর্শ করবেন না। যখনই আপনি তুলসী নিবেদন করে ভগবানকে সেই নৈবেদ্য দিবেন, ভগবান তখন প্রীতি সহকারে গ্রহণ করেন। তাই গুরুদেব তিনি যেহেতু ভগবান হচ্ছেন পরম ভোক্তা, ভোক্তারম যজ্ঞ তপসাম সর্বলোক মহেশ্বরম, আর আমরা হচ্ছি ভোগ্য বস্তু। ভগবান ভোক্তা আর আমরা নৈবেদ্য ভগবানের। তাই গুরুদেব আমাদের কণ্ঠে তুলসী ধারণ করিয়ে ভগবানের নৈবেদ্য রূপে তার চরণে অর্পণ করেন যে হে প্রভু, এই নৈবেদ্য আপনার চরণে দিলাম, আপনি একে গ্রহণ করুন।